Good morning. আজ কি পরীক্ষা?
আজকে
আচ্ছা নীল, আজ কি পরীক্ষা?
আজকে IT
IT আর কি?
IT R scrap.
ভালো করে দেবে কিন্তু।
হ্যাঁ ঠিক আছে।
ভালো করে দেবে। আর ইয়ে করো, I I কার্ডটা ঠিক করে নাও, ভালো করে পরীক্ষা দেবে।
হ্যাঁ
ওকে চলো। খাওয়া হয়ে গিয়েছে? খাওয়া হয়ে গিয়েছে? বাহ, ভেরি গুড। গাড়ি এখন আসেনি তো? নয়, গাড়ি আসেনি তো?
হ্যাঁ না।
আজকে ছিল ইতু পুজো, তো ঘরের মধ্যে এখন ইঁচু ঘরটাকে পাতা হয়েছে ইতুর। একটু পরে বাইরে নিয়ে যাবে, ব্রাহ্মণ এসে তখন পুজো করবে। আর আমি তো বেশি কিছু করতে পারবো না, সেই জন্য একটুখানি পুজোটা করে মন্ত্রটা বলে পুজোটা করে নিয়েছিলাম। যখন ব্রাহ্মণ আসবে তখন আবার পুজো হবে। হাঁস ধরছিল?
হুম।
কি সব বলছিস? তাহলে বসো, আমি ইয়ে করি, মাথাটা হাঁস দেয় যা
রোদ তো নেই ঠাপা ঠাপাতে।
ঘুমাক।
Two thousand years later.
চলো, এই যে বাচ্চারা সব খেলা করছে এখানে। এ মারামারি করিস না। ইসিকা কোথায়?
আমি আর দিয়া
এই নিয়ে আয়।
তুই সোজা। ঠিক আছে, তুই যা ওদের দলে। এ দিয়া আয়।
এ খুশি, তুই তো সবার থেকে বড় হয়ে গেলি। তুই তো সবার থেকে বড় হয়ে গেলি মনে হচ্ছে।
ওদের ওদের দিদিরা খেলছে, দেখ দেখ, ওই দেখ দিদিরা খেলছে, দিদি দাদা
ওকে বেশ খেলো। আর এই যে
দুটো আর মেয়ে দুটো
খেলছে।
দীপ্তি, ভালো আছিস? হ্যাঁ
এই দুটো কি?
সিং আর নীল হেদেই মরে যাচ্ছে দীপ্তি কখন আসবে বলে। হাই করো। কে কোথায়? তো এই যে আজকে দীপ্তি এসেছে আর নীল খুব হ্যাপিও হয়ে গেছে। তো আজকের ভিডিওটা খুব ছোটই হয়ে গেল। আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে তো please like, comment and subscribe করে দেবেন।